আমরা যেটুকু দেখতে পাচ্ছি তৃতীয় সিটটি ছেড়ে দিয়েছে।
ভাই আসতেছে এখন আশার আলো, সেই শিমুল বাড়ির থেকে আগত, পক্ষান্তরে একাত্তরের সৈনিক আন্ধারের ঝাড় থেকে আগত আসিতেছে। দেখুন ভাই, উত্তর প্রান্তে খেয়াল করুন, আসিতেছে আশার আলো, সেই শিমুল বাড়ি থেকে আগত ভার্সেস একাত্তরের সৈনিক, যারা বাংলাদেশকে স্বাধীন করেছিল উনিশশো একাত্তর সালে, সেই সৈনিক ভাইরা আন্ধারি ঝাড় থেকে একটা নৌকা নিয়ে এসেছে, তার নাম দিয়েছে একাত্তরের সৈনিক।
আশার আলো বনাম একাত্তরের সৈনিক নৌকা দুটি আসতেছে।
দেখুন ভাই, সমান সমান বাগে বাগে লড়াই, সমান সমান। প্রথম ঝান্ডার পরে দ্বিতীয় ঝান্ডা অতিক্রম করলো। দেখুন ভাই কত সুন্দর ভাবে বইটায় ছাবল মারতেছে, সমান সমান, কেউ কাকে আর ছাড়তে নারাজ, সকলেই জানে কে জিতবে। এর আগে একটি খেলা দেখেছেন দর্শকরা, কত সুন্দর মনোমুগ্ধকর খেলা। আবার দেখতে থাকুন, আসতেছে আশার আলো, সেই শিমুল বাড়ির থেকে আগত ভার্সেস একাত্তরের সৈনিক আন্ধারের ছাদ থেকে আগত।
আশার আলো বনাম একাত্তরের সৈনিক নৌকা দুটি ছেড়ে দিয়েছে।
এই একাত্তরের সৈনিক মোগল বাদশার বিজয় হয়েছে, একটা পুরস্কার পেয়েছে সেই একাত্তরের সৈনিক।
আমরা দেখতে পাচ্ছি নৌকা দুটি দ্রুত বেগে এগিয়ে আসতেছে।
ভাই আপনারা কখনো দেখেছেন একাত্তরের সেই আমাদের মুক্তিযোদ্ধাদের? না দেখলে আজকে দেখতে পারবেন আমাদের এই একাত্তরের সৈনিক নৌকাটির মাঝে। দেখুন ভাই কত সুন্দর ভাবে আসতেছে একাত্তরের সৈনিক বনাম আশার আলো।
আমি স্বাধীন বাংলা হাতিয়ার বাগ নৌকা, স্বাধীন বাংলা হাতিয়ার বাগ নৌকা চলে গেছে।
এমডি শাহেদ আলী হাতিয়ার বাগের খেলা হয়েছে। জিনা ভাই হাতিয়ার বাগের খেলা হয়নি, তারা জাজমেন্ট তুলে নিয়ে চলে গিয়েছে সেটা উত্তর প্রান্তে।
দশের দোয়া ভাই ভাই, দশের দোয়া ভাই ভাই নৌকা,
আমরা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি তৃতীয় সিটটি হচ্ছে আশার আলো বনাম একাত্তর সৈনিকের মধ্যে। নৌকা দুটি দ্রুত বেগে এগিয়ে আসতেছে।
দশের দোয়া ভাই ভাই নৌকা জাজবেন এবং বাইসাতে আমাদের প্রথম ঝান্ডা দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। দশের দোয়া ভাই ভাই, দশের দোয়া ভাই।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন টান টান উত্তেজনা, সেই আকর্ষণীয় সিট যার কথা বলতেই হবে, সেই আশার ফুলবাড়ি এবং একাত্তরের সৈনিক আন্ধারির যার। সকল দর্শক ভাইদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা কোনো প্রকার বিশৃঙ্খলা করবেন না, কোনো প্রকার দুর্নীতি করবেন না। এই আকর্ষণীয় সিটটি উপভোগ করুন এবং আনন্দ উপভোগ করুন। দর্শক ভাইরা লক্ষ্য করেন, সেই একেবারে আমাদের সেই মধ্য প্রান্তে এসেছে সেই বাঘের সিংহ লড়াই, যার কথা বলতেই হবে, সেই একাত্তরের সৈনিক ভার্সেস আশার আলো।
জনতার বাগের খেলা হয়নি ভাই এখনো। তাদের জোড়া এখনো সিলেক্ট হয়নি।
দর্শক বলে লক্ষ্য করুন, লক্ষ্য করুন, লক্ষ্য করুন, সকল দর্শক উৎসাহ দিয়ে যাচ্ছে যে আজকের বিজয় সেই একাত্তরকে আনতেই হবে এবং সকল দর্শক উৎসাহ দিতেছে যে আজকের বিজয় সেই আশার আলোকেই দিতে হবে। দর্শক বলে দেখছেন আজকের এই পাটেশ্বরী বাজারে অসংখ্য কানায় কানায় পরিপূর্ণ দর্শক হয়ে আজকের এত সুন্দর একটি আয়োজন আমাদেরকে উপহার করে দিতেছে। সেই সকল দর্শক ভাইদেরকে কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। সেই সাথে লক্ষ্য করুন দর্শক ভাইরা দেখেন বাঘের সিংহের লড়াই, সিংহের সিংহের লড়াই, বাঘের বাঘের লড়াই, সিংহের সিংহের লড়াই, একাত্তরের সৈনিক ভার্সেস আশার আলো, একাত্তরের সৈনিক ভার্সেস আশার আলো।
আমরা অপেক্ষা করতেছি কোন নৌকাটি জিতবে হারবে, কোন নৌকাটি দেখার জন্য।
দর্শক ভাইরা লক্ষ্য করুন, লক্ষ্য করুন, ইতিমধ্যে আমাদের সেই অতিক্রম করে দ্বিতীয় ঝান্ডা পাড়ি দিতেছে, হয়তো বা অল্প কিছুক্ষণের মধ্যেই সেই ঝান্ডায় অতিক্রম করবে।
গতকাল এই দুটি নৌকার খেলা হয়েছিল প্রথম রাউন্ডের, একাত্তরের সৈনিক জয়লাভ করেছিল। আজকে দেখা যাক কি হয়।
কে জিতবে, কে পরাজয় করবে এখনো আমরা বুঝতেছি না। দর্শক ভাইরা দেখেন নৌকা দুটি কিভাবে বাঘের মতো আমাদেরকে এগিয়ে আসছে।
দুটি নৌকায় সমান সমান আসতেছে, কিছুটা সংঘর্ষ হওয়ার অবস্থা সৃষ্টি হয়েছে,
দর্শক ভাইরা লক্ষ্য করুন, লক্ষ্য করুন।
ভাই ডান্ডি পাল করবেন না, আমি ভাই সাহেবকে বলতেছি আপনারা ডান্ডি পাল করবেন না ভাই, খেলা সুন্দর হয়ে আসুক, ডান্ডি পাল করবেন না।
কিছুটা সংঘর্ষ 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 হওয়ার অবস্থা সৃষ্টি হয়েছে। এই এই আমরা দেখতে পাচ্ছি সংঘর্ষ কিছুটা সৃষ্টি হয়েছে।
দেখুন ভাই, দেখুন কত সুন্দর আসতেছে ভাই, দেখুন বসা
এটা কখনোই কাম্য না যে সংঘর্ষ সৃষ্টি হোক।
মারো টান, দর্শকরা আছে টান টান, বসাও বেটা।
তবে
ভাই লক্ষ্য রাখুন, আশার আলো আছে পূর্ব প্রান্তে, একাত্তরের সৈনিক পশ্চিম প্রান্তে। সামনে মাত্র একটি মাত্র ঝান্ডা, আর মাত্র একটি ঝান্ডা, দুটোই সমান সমান, উতাল পাতাল ঢেউ, মাঝখান দিয়ে দুটো নৌকা। দেখুন ভাই, সেই একাত্তরের সৈনিক আন্ধারি চার বনাম আশার আলো, দুটো নৌকাই সমান সমান।
আমরা দেখতে পাচ্ছি একাত্তরের সৈনিক অনেকটা এগিয়ে আছে, সংঘর্ষের পর অনেকটা এগিয়ে এসেছে আশা একাত্তরের সৈনিক।
আমরা ভাই ভাই দর্শক উৎসাহ দেবো, আবার চিল্লাই দেন, সেকেন্ড গোল আরেক জোরে একাত্তরের সৈনিক বনাম আশার আলো।
আশা আলো কিছুটা পিছিয়ে পিছিয়ে পড়েছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
দেখুন ভাই কত সুন্দর ভাবে আমাদের লাল ঝান্ডা অতিক্রম করলো।
এবং হ্যাঁ, আমরা শেষ পর্যন্ত দেখতে পেলাম
কমিটির পক্ষ থেকে আশার আলো এবং একাত্তরের সৈনিককে অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা দুইটি নৌকা জাজমেন্টকে নামিয়ে দেন এবং তাদের ফলাফল জানতে পারবো একটু পরেই। আবার লক্ষ্য রাখুন।
নৌকা দুটির মধ্যে সংঘর্ষ হয়েছিল। এখন বাকি কমিটি সিদ্ধান্ত নেবে ফলাফল কি দেবে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা কেউ ধৈর্য হারা হবেন না। যার অপেক্ষায় আছেন সেই আকর্ষণীয় সিট, যার কথা বলতেই হবে, বাঘের সিংহ লড়াই, সিংহের সিংহের লড়াই, হাতিয়ার বাঘ ভার্সেস দশে তো ভাই ভাই পিখের ঘাট। হয়তো অল্প কিছুক্ষণের মধ্যেই সেই বাঘের সিংহ লড়াই, যার জন্য আপনারা দূর দূরান্ত থেকে এসেছেন এই আকর্ষণীয় সিটটি
হাতিয়ার বাঘের খেলা এখনই হবে।
আমাদের নৌকা দুটি চলে গিয়েছে, আমরা যেটুকু জানতে পারতেছি।
জন্য আমি বলতেছি লাখ লাখ মানুষ আজকে আমাদের এই দর্শক হয়তো বা আপনারা বিশৃঙ্খলা করবেন না, হয়তো বা আকর্ষণীয় টান টান উত্তেজনার মাধ্যমে আজকের এই সিটটি হবে।
বিশৃঙ্খলা হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে, যেহেতু সংঘর্ষ হয়েছিল।
সিংহ লড়াই, সিংহের সিংহ লড়াই, যার কথা বলতেই হবে সেই হাতিয়ারের বাঘ অলিপুর থেকে আগত এবং দর্শক ভাই ভাই পিকচার ঘাট।
এখন নৌকা দুটি
ডিঙ্গি নৌকা ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, ভাই আমার বাইসেরটা তুলি নেন, শ্যালর নৌকা দিয়ে বাইসেরটা তুলি নেন। এ ভাই শ্যালর নৌকা দিয়ে বাইসেরটা তুলি নেন, ভাই বাইসেরটা তুলি নেন। এ ভাই বাইসেরটা তুলি নেন, বিরত অনুরোধ জানাচ্ছি ভাই শ্যালর নৌকাদের, আপনারা বাইসেরটা তুলি নেন ভাই।
এই একটাই সমস্যা খেলার মধ্যে, একটু উনিশ বিশ হলেই মারামারির পর্যায়ে চলে যায়।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা কেউ বিশৃঙ্খলা করবেন না, ধৈর্য সহকারে আনন্দ উপভোগ করে দেখুন। যার কথা বলতেই হবে, আজ উঠেছে আমাদের এই পাটেশ্বরীতে টাকার সিংহ লড়াই, সিংহের সিংহ লড়াই, যার কথা বলতেই হবে সেই হাতিয়ারের মাঠ ভার্সেস দর্শক ভাই ভাই বিক্রয়ের ঘাট।
হ্যালো, আমি কমিটির কর্তৃপক্ষ থেকে জানাচ্ছি, কোনো নৌকার গ্যাম, কোনো নৌকার বাইসার কোনো নৌকার গ্যাম দাম করবেন না। কি সমস্যা আমার আমাদেরকে জানাবেন। সকল নৌকার বাইসের মালিকের দৃষ্টি আকর্ষণ করে বলছি, কোনো নৌকার বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। আপনাদের সমস্যা আমাদেরকে জানাবেন, আপনাদের সমস্যা আমাদেরকে জানাবেন। আমাদের।